বুক পেতেছি গুলি চালা, এই ভিডিও দেখে নাই এমন এই বিপ্লবের সাথে সম্পৃক্ত অসম্পৃক্ত বাংলাদেশের নাগরিক দেখে নাই এমন কমপক্ষে আছে। এই চেতনা, এটা বাংলাদেশকে 34 দিন অনবরত প্রতিদিন গুলি খায়, রাজপথ রক্তাক্ত হয়ে যায়, সাথী ভাইকে বুকে জড়িয়ে ধরে, তোমার কি পানি লাগবে? পানি? মুগ্ধ, এগুলো কি আপনারা জানেন না? আজকে সেই স্মৃতিচারণে প্রথম বার্ষিকী জামায়াত ইসলামী 38 দিন, 36 দিনের জায়গায় 38 দিনের কর্মসূচি ঘোষণা করেছে। আমার ইচ্ছা ছিল থানা আমির এবং সেক্রেটারিয়েট এই উপজেলার সকল দায়িত্বশীলের কাছে এই কপিটা দেবেন, কারণ এক নজর করে পড়বেন, আপনার হৃদয় থেকে কর্মসূচিগুলো পালন করবেন। স্বঘোষিত অবস্থায় আপনি নক করবেন, আমির সাহেব, আজকে না আমাকে দুই চার দিন এতিম খাওয়ানোর কথা ছিল, আমি দেবনি একজনের এতিমের খাবার, তারপরে এটা যেন হয় ওই শাহাদাতের স্নাতক মানুষগুলার জন্য আত্মার প্রশান্তি, আর আমি যেন পাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইয়াউমাল কিয়ামতে আদালতে আখিরাতে নাজাত। এই জন্য এটা কোনো অমূল্য একটা ছেঁড়া পাতার কর্মসূচি নয়, জামাত ইসলামীর জন্য এটা একটা সংবিধান আমি মনে করি। সুতরাং আজকে দোয়া দিবস দিয়ে শুরু করলেন, আমি এক নজর পড়ে শুনবো, তবে আমার বক্তৃতা আমি শেষ করে নিই। সম্মানিত ভাইয়েরা আমার, প্রতিদিন সাইদ চেতনার বাতিঘর হয়ে, প্রেরণার উৎস হয়ে, শাহাদাতের নজরানা পেশ করে সূচনার মাধ্যমে এই আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করে তুলেছিল। হাজার হাজার ছাত্র জনতা, রিক্সাওয়ালা, শ্রমজীবী, পেশাজীবী, কোনো ভেদাভেদ রইল না, সবাই রাজপথে একটাই স্লোগান উচ্চারিতের মাধ্যমে গোটা বিশ্বকে বিস্মিত করে দিল। বলছে যে তোমরা এখন কি, তোমাদের তো কোটা আন্দোলন, কয় কোটা আন্দোলন আর এখন আমাদের নাই, দেশবাসীকে শেখ হাসিনা রাজাকার করেছে। অতএব তুমি কে রাজাকার, আমি কে রাজাকার, কে বলেছে স্বৈরাচার? এই স্লোগান আর সেদিন এই কেউ ভেদাভেদের মধ্যে এই রাজাকারেরা কুৎসা রটনা।
করতে পারল না, সাহায্যকারী হিসেবে রাজপথে নেমে গেল। খালি খুন হয়, শহীদ হয়, আর পুলিশরা বলে, "ও স্যার, খালি গুলি করতে কোন, মারতে বলেন, পাঁচটা হোয়া ফলাইছি।" নাউজুবিল্লাহ। ওই যে বিনয় নামে, বিজয় নামে দেখেছে, বিপ্লব নামে। মোবাইল বলছে আসাদুজ্জামান খান কামাল, এখন তিনি কান কাটা কামাল হিসেবে খ্যাত। রাজনীতিটা বিধেয় করে ফেললাম, আল্লাহ মাফ করে দিও। কারণ চোখটা ছিল এত বড় বড়, মুখটা ছিল বাটার মতো। আর দেখা মনে হচ্ছে পাঁচ বোতল একসাথে সেবন করিয়া। তো বললো, "ও স্যার, কি কও? ডিআইজি হইছাও, রেঞ্জ পুলিশ অফিসার হইছাও, এই আন্দোলনই থামান পারেনি। তাহলে কিভাবে থামাবো? পাঁচটা গুলি করে ফেলাইছি, একটাও করে না। এখন যদি মারে আর 5000, গুলি তো থাকবে না। এখন এটা আমার জান নিয়েই টানাটানি। পুলিশ এই দেশে জান নিয়ে টানাটানি কইরা নিরপরাধ ছাত্রদের গুলি করে একটা শিক্ষা পাইছে না?
পাইছে।
খুব শিক্ষা পাইছে। শেষ মুহূর্তে এখনো কিন্তু 212 জন বয়েজ চাকরিতেই যোগ দেয় নাই। পলাইছে তো অনেকগুলো বয়েজ এখন। মানে ওরা, আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে, ভয় পাইছে বাবা, বলে ভয় পাইছি, কয় যে কাশি পোড়া দিয়া পানি খাও। পুলিশ আবার কইছে, কয় যে, "ভাই কি করলেন? পানি পোড়া দিয়া কাশি খামু।" ভয় পেয়েছে, আত্মায় ভয় পেয়েছে। সেই আত্মার ভয়ে মানুষ হত্যার জন্য এখন আদালত যে ট্রাইব্যুনালের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে পাঠালো, সেই ট্রাইব্যুনাল এখন শেখ হাসিনাকে সকলকে এই যে এইরকম করে হাতছানি দিয়ে ডাকতেছে। নিজের ফাঁদ তৈরি করেছিল, সে ফাঁদ থেকে বাঁচার আর কোনো সুযোগ বাংলাদেশের মানুষ তোমাকে দেবে না।
ঠিক।
সুতরাং বন্ধু, ওই বড় বড় পুলিশ অফিসার আসাদুজ্জামান, তারপরে হইল আরো যারা যারা পুলিশ অফিসার ছিলেন, একটা তো পালাইয়েই গেছে, বেনজির, নজিরবিহীন, যা তোমরা ঘটনা ঘটাইছো, বলছে, এক টান ফুলের কাছে এক ঘন্টায় সাতজন মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করলো। সেটা কত কত জুলাই ছিল, সেটা।
গুলি করলো, লাশগুলো যেন সাথীরা না নিয়ে যেতে পারে, না নিয়ে যেতে পারে, পেট্রোল ঢেলে দিয়ে তাদের আগুনে পুড়িয়ে মারল। তার প্রমাণ পেয়েছে আজকের ট্রাইব্যুনাল। এবং আল্লাহর কাছে দোয়া করছি, ভালো ভালো ছাত্র জনতাকে পুড়িয়ে মারলে, আল্লাহ জানি তোমার কোন কপালে কিটা আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছে। আমরা অভিশাপ করছি না, কিন্তু যে যতটা অন্যায় করেছে, সেই অন্যায়ের প্রতিফল তাকে ততটা ভোগ করতেই হবে, করতেই হবে। এটা চিরন্তন ইতিহাস। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেখিয়ে দিলেন যে দেখো, তোমরা খুব তাড়াহুড়ো করছিলে, আমি কি কাজটাই না করে দিলাম। হ্যাঁ, শেষ মুহূর্তে যে শেখ হাসিনার রন্ধনশালা পর্যন্ত পুলিশের টহল, যে রন্ধনশালা পর্যন্ত তার স্বেচ্ছা, মানে কি বলে, সেবক, সেবাদাস, তাবেদার দিয়ে বেষ্টিত, পুলিশ দ্বারা যেটা সংরক্ষিত, সেইখানে জানের মায়া ত্যাগ করে জাতীয় পতাকার একটা লাঠি নিয়ে যখন পঙ্গপালের মতো বাংলাদেশ জিন্দাবাদ, তাই না? এই স্লোগান গেল, যারা বলল যে তাড়াতাড়ি সরেন, আমি আপনার দুলাভাই হলে কি হলো? দুলাভাই বলে জানি তো, 5 মিনিটের মধ্যে যদি আপনি কোনো জায়গা দিয়ে পার করতে না যান, ব্যবস্থা আমি করতেছি। একেবারে একটা চামড়া থেকে হাড্ডিও আপনার খুঁজে পাওয়া যাবে না। এই বয়স যখন দেখায়, জানের ভয় কার না আছে? বারাবার এত বড় রুই মাছের মাথা, তারপরে মুড়ি ঘন্টা, সেই দিন জবাই হয়েছিল, আমি একজনের কাছে শুনেছি, সেটা হলো আপনার 40 কেজির খাসির গোস্ত ভুনা ভুনা করে খাইব। একটা রাঁধছে মানে চিকন চাইলে খিচুড়ি খাবার বলে তার খুব শখ হয়েছিল। আর একটা রুই মাছের ঘন্ট দিয়ে খাইবে হলো ওই যে মুগের ডাইলের সাথে ভাত। এখন তাকিয়ে তাকিয়ে দেখলো, আমিও তো ক্ষুধার্ত। আহা, হে রেজেকের মালিক আল্লাহ, জুলুম করেছি। 5 মিনিটে না 2.5 মিনিট যায়, কোন মুখ দিয়ে পলাম, বাংলা কথা কইলাম, চুল্লা কথা কইলাম, কোন মুখ দিয়েই যে পলায়া গেল। সহযোগিতা করলো, আল্লাহ বললেন, দেখছস তো আমার বিজয়?
দেখাইতে পারলেন না?
নিশ্চয়, নিশ্চয়, 100 বার।
ওই খণ্ড বিখণ্ড করলো। তেজোদ্দীপ্ত কারিম ইবনে কারিমের হার না মানা জিহাদি চেতনায় লন্ড ভন্ড করে দেওয়ার মধ্য দিয়ে কোটি কোটি টাকা লোপাট করা এই শেখ হাসিনা এখন জাতির কাছে সব চাইতে, জাতির কাছে তো আছেই, আওয়ামী লীগের ছোটখাটো আগে যদি জানতাম, তো ঠান্ডা না চোখ ঠান্ডা। এই কথা যে আমি নতুন করে বললাম না। অন্ত দেখি ওই শেখ হাসিনা পদলোভী, ক্ষমতা লোভী, অর্থের গেন্দু, অর্থের পাহাড় গড়া ওই লোভাতুর কিছু অফিসার ওই ভোট তুলে দিছিল না? এরাও কিন্তু কেউ কেউ দায়ী আছেন। নবীন মন্ডল কিন্তু যারা পোলিং এজেন্ট হয়েছিল, আওয়ামী লীগের পরে 10,000 পাঁচটা ভোট দিন কালা কি হবো? টেহা তো বেশি 5,000 মেলা শিক্ষক আমরা এখন পাইছি। হয়েছিল কি না? সেই নির্বাচন যারা করেছে, তার দুইজন ধরা খাইছে, ধরা খাইছে না? বলেন তো, এই দুইজনের নাম কি? এ নুরুল হুদার বেহুদা চেহারা দিয়ে জাতি এইরকম করে অপমান বোধ করছে। আবার সেটার জন্য ক্ষমা চাইছে, চাওয়া হয় না। সেটা হলো কি, মব জাস্টিসে এইভাবে অপমান করাটা তাকে ঠিক হয়নি। গেঞ্জি, সওয়াল পর কয় টি শার্ট, হ্যাঁ, মোটরসাইকেল তারাই হাফ প্যান্ট পরে এরকম একটা গ্রুপ আছে না, সেইটা একটু গেঞ্জি গায়ে দিচ্ছে। ছবি দেখছেন কিনা, ভালো দেখছেন কিনা, একেবারে চাইনা, ওটাকে বলে চিরা চ্যাপ্টা করার মতো, এই ডানা ও ডানা, কিন্তু এটা এমনি এমনি নেয়। আর মানুষটির আত্মায় কি আর কোনো বল থাকে? তারই মধ্যে আবার ছেঁড়া জুতা। অন্যায় করেছিলে, আমাদের নির্বাচন করার সুযোগ দাও নাই, আমাদের অবৈধ ঘোষণা করেছিলে। আর তুমি ভেবেছিলে এরাই চিরন্তন শাশ্বত বাংলাদেশের কর্ণধার থাকবে, আমি ফুল বিছানায় থাকবো। সেই ফুল বিছানায় কিছুদিন ছিলাম, কিন্তু শেষ মুহূর্তে জুতার বিছানায় তোমাদের কি করবে? এটা কারোর জন্য আমি কল্পনা করছি না, কিন্তু একটা কথাই আগে বলেছি, যাহা আমি করিয়াছি তার প্রায়শ্চিত্ত আমাকে ললাটে নিতেই হবে। অপমান, অপমান, যাদের করেছো অপমান, সমান হতে হবে তোমাকে, তাদেরই সমান। তাই পাওয়া গেল না।
ঠিক।
সুতরাং এরপর হাবিবুল আওয়ালের চারটে কথা বললে সে সুযোগ উপসংহার সত্য অবস্থা গেল। হাবিবুল আওয়ালকে যখন এত বড় মানুষটা কিন্তু লম্বা ছিল, নির্বাচনে এসেই বলল, বাংলাদেশের এত অবাধ নিরপেক্ষ শেখ হাসিনার আদেশের বলে আমি নির্বাহী প্রধান হয়েছি, এখানে নির্বাচন করতে এসেছি, ডুগডুগি বাজাতে আসি না। এ শব্দ কেউ জানেন কিনা? পত্রিকায় আছে, ডুগডুগি বাজাতে আসি নাই। তাহলে আমরা মনে করলাম এ মনে হয় সবচাইতে ভালো নির্বাচন করবে। ডুগডুগি যখন বাজাবে না তখন শক্তিশালী নির্বাচন করবে। এরপরে যখন বললো এটা ঠিক হচ্ছে না, ওটা ঠিক হচ্ছে না, নির্বাচন কমিশন আপনি আমাদের উপরে বৈপরীত্য চরিত্রে বহিষ্কার দেখাচ্ছেন, ওদের সুযোগ দিচ্ছেন, আমাদের সুযোগ দিচ্ছেন, ওরই মধ্যে নির্বাচন করতে হবে। যদি আপনারা নির্বাচন করতে পারেন করেন, না যদি করেন আমি নির্বাচনে এই শব্দটা ভুলে গেলাম, এই নির্বাচনে আমি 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 আচ্ছা মনে হবে পরে যে এই শব্দটা ছিল যে ডুগডুগি বাজাতে আসি নাই, আর একটা হলো আমি ডিগবাজি খেতে আসি নাই। একটা ডিগডুগি আর একটা ডিগবাজি, এমনই ডিগবাজি খাওয়াইলো জাতিকে। তারপরে যখন এইরকম করে বইরা আদালতে তুলছে, মুখটা কোনো রকমে দেখা যাচ্ছে, এত বড় হেলমেট। আমার সওয়ালটা হলো যান রক্ষার জন্য, মাথাটা ভালো রাখার জন্য অত বড় হেলমেট পরে না। আমাদের গোলাম সরোয়ার এবেলা বেলা ঢাকা যায়, দিয়ে একটু টাঙ্গাইল মাইরা এত বড় মাথা করে এই ছেলেটা কেটা, তার মধ্যে দেখি যে গোলাম সরোয়ার নামক একজন শিক্ষক। এই যে এই মাথা বাঁচানোর জন্য, কারণ ওই মাথা নিয়ে যদি সবাই যায়, যত পুলিশের উপরি থাকুক আছে না কিছু, কিচ্ছু কথা করি না, খালি একটু একটু ছোট্টখাটো শর্ট দিবেন, এটা একটু শর্ট দিবার দিলি এক বিচারপতির তো আসল আন্দাই ফালাই।
হ্যাঁ।
সুতরাং হেলমেটের যদি এভাবে থাপ্পড় দেয়, ওই থাপ্পড় যদি পাঁচ লোয়ার, ওর মাথার চুল তো দূরের কথা, খাপুন থাকতো। দেশ এমন ক্ষিপ্ত হয়েছিল তো, এটা দোষের জন্য বলছি না, তার কথা যখন তাকে যখন আদালতে হলো, বলুন আপনার আত্মপক্ষ সমর্থনের জন্য এই সরকারকে ক্ষমতায় বসানোর জন্য যে নীল নকশা প্রণয়নে ড্যামি নির্বাচন করেছিলেন, এই নির্বাচনটা কেমন ছিল?
বাস্তব।
বলছে মাননীয় আদালত, এই নির্বাচন ড্যামি নির্বাচন হয়েছে, বুঝতে পারলেন? ড্যামি নির্বাচন করেছে, এটা আসল নির্বাচন হয় নাই, এটা প্রকৃত নির্বাচন বলা যায় না। আমি নির্বাহী ক্ষমতার ওই নির্দেশে সব কাজ করেছি। তোমার নির্বাহী ক্ষমতার আসল নায়িকা কেটা? বলছে শেখ হাসিনা। আমি ড্যামি নির্বাচন করেছি, স্বীকার করে নিলাম। কিছু স্যার, আমাকে যদি জাস্টিফাই করার, আত্মপক্ষ সমর্থন করার সুযোগ না দেন, আমি আরো কিছু তথ্য তুলে ধরবো বাংলাদেশের এই রাজনীতিতে এবং নির্বাচনের কে কি করেছে। যদি এইটা আদালতে বলার সুযোগ না দেন, তাহলে আমি অপরাধী হয়ে মরে যাব। এই অপরাধী হয়ে মরার আগে আমাকে আপনার রিভলভার দিয়ে মেরে ফেলেন। দেখছেন কিনা পত্রিকায়? এক পত্রিকা মনে করেন না, আলোতে গেছে। তারপরে বলে, আচ্ছা, মেরে ফেলেন, কি আফসোস, মেরে ফেলেন। তারপর বলছে, এই নির্বাচন এমনই লৌকিক নির্বাচন। শেখ মুজিবুর বাংলাদেশের অবিসংবাদিত গোটা মানুষের প্রিয় নেতা ছিল, ছিল কি? তিনি যখন